একেবারে ভাঙা তুই কি জানিস নি? এই বোর একেবারে ভাঙা তুই জানিস নি? বোর একেবারে ভাঙা।
খালি বসে বসে মোবাইল টিপে তাই নে, আর কি তোমার কোনো খায়দা কাম নাই? কি
আচ্ছা, তুমি সবসময় এরকম ঝরকা করো কি জন্য?
ঝগড়া করে মানে তোমার কি মোবাইল টিপা ছাড়া কোনো কাম নাই কে? আর যদি আমি স্বামী হইতাম, স্বামী কিভাবে দায়িত্ব পালন করা লাগে আমি তোমার দেখাই ছাড়তাম।
ওরে বাবা, আমি স্বামী হলি পর স্বামীর দায়িত্ব পালন করা দেখা দিলেন না।
আচ্ছা তোমাকে আমি একটা কথা বলি, আমার কথাটা শোনো। 7 দিন কর জন্য হলেও তুমি বউ হয়ে দেখাও যে কিভাবে স্বামীর দায়িত্ব পালন করা লাগে। আমি পুরুষ হয়ে দেখাবো যে কিভাবে দায়িত্ব পালন করা লাগে। 7 দিন আজকে তুমি বউ হয়ে দেখাবে।
তার মানে কি বলতে চাও যে আমি বউ হবো আর তুমি স্বামী হবে?
হয়, 7 দিন তোমার সাথে আমার এই জেদ রইলো।
মানে তুমি সংসার চালাবে তো?
হ্যাঁ, আমি সংসার চালাবো।
বুঝে শুনে কথা কও।
হ্যাঁ, বুঝে শুনেই কথা করছি।
আচ্ছা দেখা যাবে না, যাও। তোমাকে 7 দিনের জন্য আমি স্বামী সাজাবো, আর আমি বউ হয় এই বাসার সমস্ত কাজ কাম করবো, আর স্বামী হয় তুমি সমস্ত বাইরের কাজ করবে।
আচ্ছা ঠিক আছে, তোমার সাথে কিন্তু এই কথাই রইলো।
আচ্ছা এই কথাই হলো।
আচ্ছা।
দেখো না বাবা, কত ধানে কত চাল এইবার ঠিক পাওয়া না।
এই আমি বাজারে গেলাম,
এই দাঁড়াও,
কিছু বলবে?
হ্যাঁ আসতেছে।
বাজারে ফাইন হয়ে যাচ্ছে।
এরে বাবা, গরমে মনে হয় বাঁচতেছি না তাই না? আচ্ছা ঢ্যাং ঢ্যাং করে বাজারে গেলেই হবে, ঠিক আছে। বাজারে ব্যাগটা কি আমার বাপ এসে নিয়ে যাবি বাজারে? হ্যাঁ, কথা কি মনে থাকে না?
কি লাগবে তোমার বাজার? কি লাগবে এখন?
আর ব্যাগটা ধরেন আগে, আপনি ধরেন, আপনি তো খুব লাভ সাহেব হয়েছেন। বাজারে যাচ্ছেন, ছোট মাছ আনবেন, ঠিক আছে, পুঁই শাকটা কিনবেন, পুঁই শাক, তারপর পটল। আর শোনেন, আমার বোন আসছে বাসায়, ট্যাংরা মাছও খুব পছন্দ করে, ট্যাংরা মাছ নিয়ে আসবেন। বোঝা পারছে বিষয়গুলা? মাথায় কি ঢুকছে না আবার ঢুকাবো?
আর কিছু লাগবে?
আর লাগবে আমার একটা সোনু আইনো, আমার সোনু ফুরে গেছে। আর ওই যে আসার সময় তো মোড়ের পাশে দোকান আছে না, ওই দোকানতে একটু ঝাল বেশি করে দিয়ে তাহলে ঝালমুড়ি আইনো, ঠিক আছে? আপনি যান এখন জমিদার সাহেব, আপনি যান, আমি বাসার কাজ কাম করে গুছায় রাখি, আর সব সকালে সুন্দর করে বাসায় ঢুকে পড়েন, ঠিক আছে? আবার আপনি গেলে তো বাজারে গেলে তো আপনার মনে থাকে না। যান বাবা, মুখ দেখতে তো মনে হয় জীবনে আমার মুখ দেখে নাই।
যাই, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। আজকে যে কপালে কি আছে আল্লাহ অবশ্যই একজন জানে। হ্যালো, কথা কি কানে যাচ্ছে না? কখন থেকে দাঁড়া রইছি, মিজাজটা কিরকম খারাপ থাকে।
এত গোয়ালের মতন চেঁচা না চেঁচালে হয় না, ঠিক আছে? বাসা কি কাজ কাম গুলো আমার মরা মাসি করবি না আমি করবো? মানে আমি ষাঁড়ের মতন চেঁচাতে শুরু করে দাও,
দরজা খুলতে মানে এতক্ষণ লাগে, কি এমন কাজ করো?
তারপরে আসতে হয়েও দেখি কি লাইছ।
যা যা বলছো সব লিয়ে আইছি।
আচ্ছা দেখতেছি, ট্যাংরা মাছ, ছোট মাছ, আমি কোল খাই।
শোনো, ওল খাওয়া খুব ভিটামিন, ওল খুব স্বাস্থ্যের পক্ষে উপকার।
আল্লাহ আমাকে অনেক স্বাস্থ্য দিছে। আর দেখি আমার ওই দুটি কই, আমার চুনু কই আর ঝালমুড়ি কই?
শোনো, আসলে আমার মনে নাই কো, কালকে আবার এনে দেবো না।
মন করে খায়, মন করে খায়, মন করে খায়। ও পাড়া ছেড়ে ঘাটে কি খায় নাকি? এদের মন হারা গেছিল, মন ছেড়ে ঘাট চলে গেছিল।
শোনো, বেশি কথা কয় না, মানা করে দিলাম।
আঙ্গুল লাচা কথা কথা।
আবার বেশি কথা কয়।
আবার বেশি কথা কয়, সেরি করে দেখি, সেরি করে, সেরি করে, সেরি করে কথা মনে পড়ছে। হ্যাঁ, বোর কথা মনে হয় না, বোর কথা মনে হয় না, বোর কথা মনে হয় না, জানি গোলাম, বোর কথা মনে হয় না। তো আমি হচ্ছে স্বামীর কথা মনে রাখবো না। ওর কি কি লাগে তো খিল খায় না?
না, বউ হওয়াই ভালো ছিল, স্বামী হওয়া আরো বেশি জ্বালা। কথায় কথায় মারে, কথায় কথায় ঝাড়ি মারে, জীবনটা একবারে তেলা তেতো হয়ে গেল। আমি আর পারতেছি না, স্বামী ভালো, বউ ভালো না। যাই আবার এগুলো নিয়ে যাই, না হলে আবার মার খাবো। তাড়াতাড়ি নিয়ে যাই। দেখো, তুমি রাগ করো না, তুমি যা করবে আমি তাই শুনবো, যা এনে যাবে আমি তোমাকে তাই এনে দেবো, তারপরে তুমি রাগ করো না। দেখো না।
ঢঙের কথা বাদ দাও, বহুত দেখতেছে নাটক, নাটক দেখতে দেখতে বুড়ি হয়ে গেলেন। আমি গুনি তোর ভাত খাওয়া যাচ্ছি, বুঝছো? আমার মতন মেয়ে যদি তোর সংসারে না আসলো না, তাহলে তোর সংসারে আগুন ধরে বাতি জ্বলল না, বুঝছো? মানে এমনি বাতি জ্বলল না।
বলতেছি তো সরি, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও। এখন থেকে তুমি যা করবে আমি তাই শুনবো।
এই নাটকের কয়দিন দেখবো আমি? হ্যাঁ, এই নাটক দেখতে দেখতে তো আমি জীবনটা শেষ করে দিলাম। আমি যে সকালবেলাতে না খায় আছি, একটা বার কি খোঁজ খবর লিছু? হ্যাঁ, যা করবো তাই শুনবো করছো, তুই তো গ্যাল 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 করে খায় খায় উঠলো। আমার কথা কি মনে থাকে না তোর? হ্যাঁ।
আচ্ছা, যা হওয়ার তা হয়ে গেছে।
আচ্ছা, এই বোর রক্ত বাড়ি ভাঙাচ্ছি কি জানিস নি? এই বোর রক্ত বাড়ি ভাঙাচ্ছি জানিস নি? বোর রক্ত বাড়ি ভাঙায় তোকে আমি বোর রক্ত বাড়ি ভাঙাচ্ছি জানিস নি? জানিস নি? জানিস নি? জানি গোলাম, জানিস নি গোলাম? হুম, বোর রাগ ভাঙাচ্ছি সেটা জানিস নি? জানি গোলাম মনে হয় আমার জীবনটা করে ভাজি খাইলুম।
কি ভুল করলাম আমি, কোন স্বামী হইলাম?